ভাই কি হয়েছে এখানে ভাই বিয়ে করছে করছে এই যে বউ নাকি আপু বয়স কত আপনার বয়স কত বছর আরে খোদা কাকা করছেন কি আপনি বিয়ে করছেন এই নাম কি ভাই মানিকগঞ্জ আচ্ছা কাকা আপনার বাড়ি কোথায়

মানিকোনার ছিলাম হ্যাঁ মানিকোনার আইসে শেষ প্রোগ্রাম করতে গান গাইতেছে এই মেয়েটাও আবার গান গাইতেছিল এই মেয়েও গান করে আপনি আপনিও গান করেন জি ভাইয়া আচ্ছা তো ওই স্টেজে আপনাদের পরিচয় হয়েছে হ্যাঁ এরপর কি মানে প্রেম করছেন নাকি প্রেম মানে আমিও গান গাইছি হ্যাঁ এই মেয়েটাও গান গাইছে আচ্ছা তো ওর গান আমার ভালো লাগছে

তুমি শুধু ভালোবাসা দিও সুখের চেও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও আরো বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিও বন্ধ তুমি শুধু ভালোবাসা দিও আপনারা ভিডিওতে এসে কমেন্ট করেন আসলে আমরা আমাদের কিছু বলার নাই সবাই ভালো থাকবেন এই যে গানটা গাইছে মানে আমাকে মনটাই মনে করেন সবাই ভালো থাকবেন দর্শক আজকে পর্যন্ত আল্লাহ সবাইকে